কুণ্ডলী তৈরি করা হলো, সেই কুণ্ডলিতে তাকে নিক্ষেপ করা হলো। ফারাদু বিহি কায়দান ফাজালনাহুমুল আসফালিন। ওরা চক্রান্ত করলো যে আগুনত পুড়ে মেরে ফেলে দেব, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে কাজ করার লোক আর দুনিয়াত খুঁজে পাওয়া, মনে করবে যে দিনের দাওয়াত দিলে আমাকে আগুনত দিবে, বাবা আমি এলাত নাই। আসলে কি তাই? এই জামাত ইসলামের পক্ষে যারা কাজ করেছে তারা ফাঁসির মঞ্চে গিয়েছে। আমরা কি মনে করি যে আমি কাজ করলে আমাকে ফাঁসি দেবে? আমি মনে করি ফাঁসি দিলে তো আমি জান্নাত পালে সমস্যা কোন জায়গা? আমার টার্গেট তো আল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
সারা দুনিয়ার মানুষ সব বিরুদ্ধে যাক, আমার আল্লাহ যদি আমাকে ফাঁসি দিয়ে সন্তুষ্ট হন তাহলে এটাই আমি চাই, ঠিক কিনা?
আমিন। জি
মুমিনের এটাই চাহিদা হবে। তাই যত আঘাত এসেছে ইসলামের পক্ষে তত মানুষের সহানুভূতি বেড়েছে, মানুষের সমর্থন বেড়েছে।
জি বেড়ে গেছে
এই এলাকায় কি এতগুলো জামাত ছিল?
না।
কেন হলো? মানুষ দেখেছে যাদের প্রতি এত আঘাত হয় তারাই বিজয় অর্জন করে, তারাই টিকে থাকে, তারাই এ পথে আরো জীবন বাজি রাখে। পাইছে কি এ পথে? এত স্বাদ কেন এই পথে? আমরাও জীবন দেব। লোকজন দলে দলে এসেছে।
আল্লাহু আকবার।
আসহাবুল উখদুদের ঘটনা পড়ে দেখেন, সেখানে আগুনের কুণ্ডলিতে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। লাখো লাখো মানুষ বলেছে আমরা এই নবীর এই এই ইমানদার বান্দার আল্লাহর প্রতি ইমান আনলাম, আমরা আগুনে ঝাঁপ দেব যদি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলির থেকে তিনি নাজাত ও মুক্তি পালেন। আল্লাহ পাক বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আমার আগুনকে বললাম, হে আগুন, আমার ইব্রাহিমের যদি তুমি জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। আগুন কথা শুনছে না? আগুন কথা শুনে ঠান্ডা হয়, আর আল্লাহর গোলামেরা আল্লাহর কথা শোনে না। আল্লাহর গোলামদেরকে আল্লাহ বলছেন আকিমুদ্দিন, তোমরা দিনের কাজ করো, কোরআন প্রতিষ্ঠা করো, কোরআনের রাজ কায়েমের জন্য কাজ করে। আর আল্লাহর এই গোলামেরা উল্টা পথে চলে। আল্লাহ খালি আগুনে বললো ঠান্ডা হয়ে যায়, আগুন উল্টা যেতে পারেনি। কারণ পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর আদেশ মানতে কাটাই কাটাই চেষ্টা করে, আর মানুষেরাই শুধু খালি নিমক হারামি করে। কি করে? আল্লাহর সমস্ত নাজ নিয়ামত খায় আর বিরোধিতা করে আল্লাহর ইসলামেরই। আছে না লোক দুনিয়ার? আছে না নাই? সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বের হয়ে আসলেন। তিনি বললেন, এই এলাকার থাকবো না, যাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দেওয়ার জন্য এত দায়িত্ব পালন করলাম, তারাই আমাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করলো। হে আল্লাহ, আর একটা ভালো এলাকার যায় দিনের দাওয়াত দেব। দাওয়াত দিতে দিতে তিনি বুড়ো হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, আল্লাহ আমার একটা সন্তান দিলে আমার মৃত্যুর পরে দিনের কাজটা দায়িত্বটা পালন করবে। আল্লাহ পাক তাকে একটা ইসমাইল নামের সন্তান দিলেন। সন্তান বড় হতে না হতে আল্লাহ পাক বললেন কুরবানি করো। তিনি আবার কুরবানি করে নিয়ে গেলেন। কুরবানি করে দিয়ে দিলেন। আল্লাহ বললেন, যাও কুরবানি নেবো না, বাঁচে দিলাম। বাঁচে দেওয়ার অর্থ হলো তোমার দিন সন্তানটা আমার দিনের জন্য কাজ করবে, আমি তো বাঁচে দিছি, তাই না?
জি
সুতরাং দিনের জন্য কাজ করবে, মরে যাবে, গুলি খাবে, গুম হবে, বুলেট লাগবে, তুমি যার বাপ আর মন খারাপ ইসলামের জন্য খালাস করে দেওয়া হলো।
করো না। আল্লাহ
তিনি দিনের জন্য কাজ করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম সালামকে যখন কুরবানির জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, তিনি তো জব করতেছিলেন না, কাল্লা কাটতেছেন না।
হুম
কাল্লা কাটার পরে তিনি যে খুলে দেখবেন যে বেটা কুরবানি হয়ে পড়ে আছে, আর আমি চোখ খুলে দেখবো যে রক্ত পড়ে যাচ্ছে, কিন্তু চোখ খুলে কি দেখলেন? সন্তান দাঁড়িয়ে আছে, দুম্বা কুরবানি হয়ে গেছে।
দুম্বা
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বললেন যে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছো। এভাবে যারাই দিনের জন্য সন্তান কুরবানি করবে, জীবন কুরবানি করবে, সম্পদ কুরবানি করবে, আমি আল্লাহ তাদের সকলকে তোমার মতো প্রতিদান দেব। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করুন, মানুষ সৃষ্টি করার শুরুতে আল্লাহ পাক বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে খলিফা পাঠাতে চাই। এই কথাটা আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার দুই হাজার বছর আগে ফেরেশতাদেরকে বলছেন। কত বছর আগে? দুই হাজার বছর আগে। তাহলে খলিফার খলিফার দায়িত্ব পালন করার জন্য, খেলাফতের জন্য মানুষ সৃষ্টি করা হয়েছে, ঠিক আছে না? ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, সূরা বাকারা চার নম্বর রুকু তিরিশ নম্বর আয়াত, যে মানুষকে সৃষ্টি করতেছি খেলাফতের কাজ করার জন্য, খলিফা করার জন্য। তাহলে খলিফার কাজ কি? আল্লাহর খেলাফত কায়েম করবে, ঠিক আছে না? আল্লাহর রুবুবিয়াত প্রতিষ্ঠা করবে। এই জন্য মানুষের মৃত্যুর পরে মানুষ জন্মের, মানুষ সৃষ্টির পরিকল্পনায় যে টার্গেট নেওয়া হয়েছিল, এই টার্গেটের প্রশ্ন আবার কবরে করা হবে। মান রব্বুকা, তোমার রবকে, তোমাকে যে সৃষ্টি করেছিলাম আল্লাহর খেলাফতের কাজ করার জন্য, সেটা তুমি করেছেন কি না? আমরা যদি এই কাজ না করি জবাব দিতে পারবো? আমরা আল্লাহর কোরআনের খেলাফত কায়েম করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য কাজ না করে মানুষের আইন তৈরি করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, দেশ শাসন করার জন্য কাজ করি, তাহলে আল্লাহ বলতে পারবো যে আল্লাহ তোমার আইন কাজ করার জন্য কাজ করেছি। যেমন ইব্রাহিম সালাম মনে করেছিলেন যে আমি কবর যাই কি বলা পাবো নমরুদ আমার রব, তাহলে আমি নমরুদক মানলে তো নমরুদ রব বলতে হবে। নমরুদের বিরোধিতা করে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করলে না বলতে পারবো যে আল্লাহ তুমি আমার রব। সম্মানিত উপস্থিতি, হাদিসে বলা হয়েছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার প্রথম হিসাব নেবেন নামাজ। কি এটা কথা কখন নেবেন? কিয়ামতে। তাহলে কিয়ামত আগে না কবর আগে বলেন?
কবর আগে
তাহলে কবরের প্রথম প্রশ্ন কি?
রব, রবের পরিচয়, রবের পরিচয় দেওয়া।
মান রব্বুকা, তোমার রবকে। আর কিয়ামতের প্রথম প্রশ্ন কি?
নামাজ।
নামাজ। তার মানে কিয়ামতের প্রথম প্রশ্ন হলো ইবাদত সংক্রান্ত, তুমি কার ইবাদত করেছো। আর কবরের প্রথম প্রশ্ন হলো মান রব্বুকা, তুমি কার আইন মানছো।
আল্লাহু আকবার।
তাহলে আগে আইন ঠিক করতে হবে, তারপরে ইবাদত যেতে হবে। দেশে আইন কার চলে?
মানুষেরা
মানুষের আইন চলে। তাহলে আপনার আইন ঠিক করবেন না? দেশে আইন চলবে মানুষের, আর এবাদত করে পার পাবে চাবেন। এবাদত তো কিয়ামতের যা জিজ্ঞাসা হবে। আচ্ছা, কিয়ামত আর কবর কতদিন পর হবে? আজ থেকে যারা পাঁচ হাজার বছর আগে মরে গেছে তারা কবরতে আছে, আরো দশ হাজার এক কোটি বছর পর কিয়ামত হবে। তাহলে এই এক কোটি বছর আগ পর্যন্ত কবরত থাকবেন। এই কবরতটা আপনার রবের প্রশ্নের জবাব দেন। তাহলে রবের প্রশ্নের জবাব তারাই দিতে পারবে যারা রবের আইন প্রতিষ্ঠার জন্য কাজ করবে। আপনি আজীবন আওয়ামী লীগের আইন প্রতিষ্ঠার কাজ করলেন, কবরত যা ফেরেশতা বলবে মান রব্বুকা, আপনাকে বলতে হবে রব্বি শেখ মুজিবুর। আর শেখ মুজিবুর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করছেন তো আপনি।
বলেন, মন খারাপ করলে কিন্তু হবে না।
না।
যদি আপনাকে বলা হয় মান রব্বুকা, আপনি বলবেন রব্বি জিয়াউর রহমান। আমি জিয়াউর রহমানের আইন প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছি, ঠিক আছে না? আমরা কি নিজামের আইন প্রতিষ্ঠা কাজ করি?
না।
আমরা কি সাইদির আইন প্রতিষ্ঠা কাজ করি?
না।
আমরা কি মওদুদির আইন প্রতিষ্ঠা কাজ করি?
না।
নেভার। কোন দল কোন নেতাকে আমাদেরকে বলে যে আমরা অমুকের আদর্শ প্রতিষ্ঠার কাজ করি? সব দল কিন্তু বলে, যারা অমুক দল বলে তারা বলে শেখ মুজিবের আদর্শ প্রতিষ্ঠা করব, যারা ওরা করে তারা বলে জিয়াউর রহমান আদর্শ প্রতিষ্ঠা করব, ওরা বলে এরশাদের আদর্শ প্রতিষ্ঠা করব। জামাত ইসলামের কোন নেতাকে বলে সাইদির আদর্শ প্রতিষ্ঠা করব?
না।
ওরা বলে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করব। কোন নেতা কোনোদিন, কোন দায়িত্বশীল কোন ইসলামী আন্দোলনের কোন দায়িত্বশীল কোনোদিন কোন নেতার পূজা করে না।
না।
অন্য দল নেতা পূজা দিয়েই চলে। কি দিয়ে চলে?
নেতা।
নেতার পূজা, অমুক ছবি তমুক ছবি, একশো ঘন্টার ছবি, ওটা আছে নেতার ছবি। দেখান তো জামাত ইসলামের একটা, যে ওটা সাইদির ছবি, ওটা নিজামের ছবি, ওটা মওদুদির ছবি, তারপরে হুজুর মেম্বার দাঁড়াবে তার ছবি আছে।
না।
কারণ এরা মানুষকে রব মানে না, রব মানবে কাকে?
আল্লাহ।
আল্লাহকে। সম্মানিত ভাইরা, তাহলে কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, এটার জবাব নেওয়া হবে। মানুষ সৃষ্টির পরিকল্পনা বলা হয়েছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা খেলাফত কায়েমের জন্য তোমাকে পাঠাইছি, তুমি খেলাফত আল্লাহর কায়েম করেননি, মানুষের খেলাফত কায়েম করেছো, আর মানুষের আইন যেন চলে সেই জন্য তুমি কাজ করে জীবন বাজি রেখেছো। সুতরাং তুমি কবরের প্রশ্নের জবাব দিতে, এখন যদি কবরের প্রশ্নের জবাব দিতে না পারেন তাহলে কি আপনি জান্নাত পাবেন?
না।
কখনো পাবেন না। মনে করেন একটা লোক আশি বছর নামাজ পড়েছে, এই লোক আশি বছর নামাজ পড়েছে, কিন্তু এই আশি বছর কোরআনের আইন না চলুক এর জন্য বিরোধিতা করেছে, আছে না নাই?
আছে।
আমাদের সমাজে যদি আপনি মসজিদত বলেন যে ভাই আপনি নামাজ পড়েন, আশি বছর তো নামাজ পড়েন, আসেন কোরআনের আইন চালু করার জন্য দল করি, তখন বলবে আমার বাপ তারা দল করে, সেটাতে আমি আছি। তাহলে আপনি আশি বছর নামাজ পড়লেন, কোরআনের দল করার জন্য আপনি চেষ্টা করলেন না, করলেন?
না।
তাহলে আপনি আইন অন্যেরটা মানবেন, কিন্তু নামাজ পড়ার এবাদতটা আল্লাহর করবেন।
আল্লাহর
এবাদতের প্রশ্ন তো কিয়ামত, আপনাকে কবর বাঁচেন, কবর বাঁচতে গেলে কি করতে হবে?
কেমন?
আগে আপনাকে আল্লাহর রব মানতে, আল্লাহর আইন চালু করতে হবে, এই দায়িত্বটা আগে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পুরোটা উল্টা। কবরের আইন চালু করার জন্য, কবর বাঁচার জন্য কোনো ধান্দাই নাই। এই কিছু হুজুর আছে খালি কথা নামাজ পড়ো তাহলে তোমরা কিয়ামতের জান্নাত পায়ে যাবে না। আরে বেটা, নামাজের হিসাব তো কিয়ামত, কবর বাঁচো আগে, তোমার কবর আগে বাঁচো।
হ্যাঁ,
কবর যদি তুমি না বাঁচো, এই কবরের যখন প্রশ্নের জবাব দিতে পারেন, তাহলে ফেরেশতা এসে বলবে ওয়াফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ফায়ুফতাহ।
সুবহানাল্লাহ,
হাদিসের মধ্যে এসেছে, যদি এই প্রশ্নের কবরের জবাব দিতে পারেন তাহলে ফেরেশতা বলবে, আল্লাহ ফেরেশতাকে মানে গায়েবী আওয়াজে বলবে যে তার কবরত জান্নাতের বিছানা বিছাইয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরে দাও এবং তার কবরটাকে জান্নাতের সঙ্গে দরজা খুলে দাও।
সুন্দর ভারী।
হাদিসের মধ্যে এসেছে ফায়ুফতাহ, সঙ্গে সঙ্গে পোশাক পরে দিয়ে বিছানা বিছিয়ে দিয়ে ফেরেশতা বলবে এই যে দরজা খুলে দিলাম। দিয়ে কবে কি জানেন, নামকা নাও মাতেল আরুস, আর এখানে বাসর রাতের মতো ঘুমাও। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে দেখবে ইসরাফিল ফুঙ্কার করতেছে, কিয়ামতের মাঠে হাজির হবে। তখন আল্লাহ বলবে নামাজ পড়েছি? হ্যাঁ আল্লাহ, তোমার নামাজের আইন চালু করার জন্যই তো তোমার রব রবের আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেছি।
একটা ইসলামী সরকারের প্রথম দায়িত্ব হলো আল্লাহ জিনাই মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। যদি সরকার কোরআনের সরকার দেশে তৈরি হয়, প্রথম আইন পাশ করবে নামাজ বাধ্যতামূলক। কি সে বলবে যে আল্লাহ তোমার আইন নামাজটাকে আইন করে চালু করার জন্যই তো তোমার আইনের কাজ করেছি, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনার নামাজ পড়তে বললে আপনি পড়ছেন না পড়ছেন, সরকার আইন করে দেবে নামাজ না পড়লে গ্রেপ্তার করো। পড়বেন না নামাজ? পড়বেন না। আপনার সন্তানকে আপনার নামাজ পড়লে ঘর কাজ করে যায়, সরকার যেদিন বলবে নামাজ না পড়লে ষষ্ঠ শ্রেণী তোমার ভর্তি হবে না, আপনার বেটা আপনার ডাকে নামাজ পড়াবে, ঠিক আছে না? বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার যাবে না, আগে সার্টিফিকেট দিয়ে তুমি নামাজ পড়ো কিনা, তোমার মসজিদের ইমাম থেকে সার্টিফিকেট নিয়ে আসো, তোমার জামাত ইসলামের চেয়ারম্যানের থেকে সার্টিফিকেট নিয়ে আসো তুমি নামাজ পড়ো কিনা।
আল্লাহু আকবার, সুবহান।
নামাজ না পড়লে এখানে তোমার ভর্তি হবে না।
এমনিতে মাসে নামাজি হয়ে যাবে।
কি নামাজি হবে কি হবে না?
জি হুজুর, এমনিতে নামাজি হয়ে যাবে,
হবে কি হবে না? আপনার চেয়ারম্যান যখন হবে, আপনাকে যখন রিলিফ কার্ড দিবে, তখন বলবে তোমার নামাজের সার্টিফিকেটটা দেখাও তো।
হাতও দিবে না।
কি কে দিবে এটা? মসজিদের ইমাম। ইমাম সাহেব যদি মিথ্যা সার্টিফিকেট দেয়, ইমামতি থাকবে না, থাকবে থাকবে না।
না,
তার মানেটা হলো নামাজের আইন চালু করার জন্য আল্লাহর আইন লাগবে, তাহলে ইবাদতটা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রুবুবিয়াত লাগবে। সম্মানিত উপস্থিতি, তাই কিয়ামতে কবরে বাঁচতে গেলে আল্লাহর কোরআনের আইন চালু করার দায়িত্ব পালন করা জরুরি। তাহলেই না রবের প্রশ্নের জবাব দিতে ইব্রাহিম আলাইহিস সালাম তাই চিন্তা করলেন, রবের প্রশ্নের জবাব কবরে দিতে হবে, আগে রবকে এটা আগে ঠিক করতে হবে আমাকে। তাই তিনি হন্যে হয়ে রবের জন্য তিনি অনুসন্ধান চালিয়েছেন। শেষে তিনি দেখেছেন রব আল্লাহ, নমরুদ তুমি রব না। এভাবে অনুসন্ধান আমরা করি না। উনি মূর্তি পূজার পরিবারে জন্মগ্রহণ করে আল্লাহর অনুসন্ধান করেছে। আমরা যে পরিবারে জন্মগ্রহণ করি ওই পরিবারেরই আনুগত্য করি। আমার বাপ যদি বিএনপি হয় আমিও বিএনপি হয়ে গেছি, আমার বাপ যদি আওয়ামী লীগ হয় আমিও আওয়ামী লীগ হয়ে গেছি, আমার বাপ যদি পীর পীর মুরিদি হয় আমিও পীর মুরিদি হয়েছি, আমার বাপ যদি তাবলিগ বারকা হয় আমিও তাবলিগ হয়েছি। আমি আর হক তালাশ করি না। কি কিন্তু দায়িত্ব কি? হক তালাশ করো। আপনার বাপ তাবলিগ করে দেখেন তো তাবলিগ ঠিক কিনা, আপনার বাপ যদি জামাত করে দেখেন তো জামাত ঠিক আছে কিনা, উদ্ঘাটন করতে হবে কিনা। অন্ধ অনুসরণ করার ইসলামে কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, শুরুতে যে আয়াত বলেছে আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো, কি যদি তোমরা এই ব্যবসাটা করো তুনজিকুম মিন আযাবিন আলিম, তাহলে জাহান্নামের আযাব থেকে তোমাকে মুক্তি দেওয়া হবে। আচ্ছা, আমরা যা করি, যতটুকু ইবাদত বন্দেগী আমরা করি, উদ্দেশ্য কি? জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়া। একটা লোক যদি নামাজও না পড়ে তাও কিন্তু মসজিদের ইমামক যদি কেউ গালায়, বেনামাজি হলেও কিন্তু জীবন দিবার জন্য এই হুজুরে গালাজি করে। আমাদের এলাকাতে লোক আছে না, না নামাজ পড়ে না, রোজা করে না, চাঁদাবাজি করে, মদ খায়, গাঁজা খায়, সন্ত্রাসী করে, বাপ খালি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, এই জন্য ওর কাম হলো যে হুজুরের বিরুদ্ধে গেলে জাহান থাকবে না। আছে না লোক এরকম? তারপরে সে হুজুরকে ভালোবাসে তো, ঠিক আছে না, বিরোধিতা করে না।
ভালো।
সম্মানিত উপস্থিতি, সেও চাই যে আমি আল্লাহর জান্নাতে যাব, আমি নামাজ পড়ি না দেখি আমার বাপ তো পড়ে, আছে না নাই?
আমি নামাজ পড়ি না কি করি, আমি তো ওই হুজুরক মাসে মাসে ইয়ানাদের টাকা দেই, দেয় না, আমি সব জানে তো, আমিও টাকা দেই, কিন্তু গাঁজা খাই। কি খাই? চিন্তাটা তার কি হলো? সে নাজাত মুক্তি চায়। আমাদের মূল টার্গেট হলো জাহান্নামের আযাব থেকে মুক্তি। তাহলে আল্লাহ যদি বলে যে এই কাজ করো জাহান্নামের আযাব থেকে মুক্তি দেবো, তাহলে আমাদের করা উচিত হবে না হবে না? আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো, এই ব্যবসা করলে জাহান্নামের আযাব থেকে মুক্তি দেবো। তাহলে আমার ব্যবসাটা করা দরকার কি দরকার নয় বলেন? তা আল্লাহ পাক বলছেন আমার ব্যবসা করলে পুঁজি লাগবে। কি লাগবে? দুনিয়ার ব্যবসা করলেও তো পুঁজি লাগে, লাগে না? আপনি বিরোধী একটা ব্যবসা করবেন, পুঁজি লাগবে না? পুঁজি লাগবে, ঘর লাগবে, বুদ্ধি লাগবে, আবার সময় দিতে হবে। তা আল্লাহ পাক বলছেন হালাদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি একটা ব্যবসার কথা বলবো না? তিজারাতিন মানে বিজনেস, ব্যবসা, মেসার্স। তো বলছে তাহলে সেটার জন্য তোমাদের পুঁজি লাগবে চারটা। কয়টা? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো। আমাদের ঈমান আছে না নাই? কে আছে না নাই বলেন? ও রাসূল, তার রাসূলের প্রতি ঈমান আনো। যদি কেউ আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ মানে রাসূলকে অস্বীকার করে, তাহলে কাফের হয়ে যাবে। সুতরাং আল্লাহকে মানবেন, আল্লাহ আইনদাতা, আর রাসূল হলো ওই আইনদাতার পক্ষ থেকে নেতা। সুতরাং কালিমাই করে দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া করো কারো আইন মানব না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত একজন নেতা, তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর। আমি যদি রাজনীতি করি রাসূলের নেতৃত্বে রাজনীতি করি, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার কাজ করবো। কালিমাতে এটা ঘোষণা দিয়ে আমরা এই কাজটা করি না। কি আমরা কোনো কালেমা খালি জিকির বানাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যারা ইল্লাল্লাহ প্রতিষ্ঠার কাজ করে তাদের বিরুদ্ধে স্লোগানও দেই। ঠিক আছে না? ঠিক আছে না? সম্মানিত উপস্থিতি, তাহলে এই ব্যবসা করতে পুঁজি লাগবে কটা? চারটা। এক, আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস। আরটা হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম, এই পথে কাজ করতে গেলে তোমরা তোমাদের সম্পদ দিবা। কি দিবা? টাকা লাগবে না? সাহাবায়ে কেরামরা দিনের দিন প্রতিষ্ঠার জন্য টাকা দেয়নি। আল্লাহ রাসূল কাছে বলেছিলেন যে বাবা যুদ্ধে যাব, এই যুদ্ধে এক মাস থাকতে হবে, এক মাসের দশ হাজার মুজাহিদ সৈনিকের খাবার খরচ লাগবে, কার কি টাকা পয়সা আছে দাও। আমরা তো ওয়াজ করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সব টাকা নিয়ে গেছে বাড়িতে। উনি চিন্তা করলেন আজকে দিয়ে ফার্স্ট হবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক নিয়ে গেছে যে আজকেই দিন প্রতিযোগিতা করে আজকে অর্ধেক দিয়ে আমি ফার্স্ট হবো। তো সাহাবায়ে কেরাম কে কি আনছেন জমা দাও, অমুক তমুক তমুক জমা দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জমা দিয়ে খালি মনে মনে আনন্দ করতেছে আজকে আমি ফার্স্ট হবো। রাসূল যুদ্ধের জন্য টাকা চাইছে রে, ঠিক আছে না? তাহলে আল্লাহ রাসূল নিজে টাকা চাইছেন, যুদ্ধের কি করবেন? সৈনিক খাবার দিতে হবে, তরবারি কিনতে হবে, আমাদের ঢাল কিনতে হবে, তাম্বু কিনতে হবে, যুদ্ধের জন্য আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য টাকা লাগবে। কি লাগবে? টাকা লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পোটলা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যে মনে আসলো তো বলে, আবু বকর কতগুলা নিয়ে আসেন বাবা? শ্বশুর হয়তো বাড়িতে কি থুয়ে আসেন? কয়ে হে আল্লাহ রাসূল আমার টোপলা যা আছে সব নিয়ে আসি বাড়িতে, আর বাড়িতে এক টাকাও নাই। তোমার বাড়িতে কে আছে? আল্লাহ আল্লাহ রাসূল আছে। সুবহানাল্লাহ। ওনার বিশ্বাসটা হলো যে কালকা কি খাবোটা আল্লাহ আল্লাহর চিন্তা আছে, আমার চিন্তা নয়। আমি আগামী বছর কি খাবো চাল দাম ভরে থুইছি না। পাখি যখন বাড়ির থেকে সকালে বাড়ায় চিন্তা করে কালকা কি খাবো, সন্ধ্যার সময় বাইরে পাখি ঢোকে চিন্তা আছে? তার রাস্তা হলো আমি বাড়াবো, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দেয়। আবু বকর ইমানটা সেরকমই যে আল্লাহ রাসূল, বাড়িতে আল্লাহর আল্লাহ রাসূল আছে, কি হবে খাওয়া আগামী কাল কাল এটা আমি চিন্তা করব না, তাদেরই চিন্তা বেশি আছে। তিনি চিন্তা করলেন, সব দিয়ে দিয়েছেন। তিনি আবু বকর যেন মন খারাপ করতেছে, ওমর যেন মন খারাপ করতেছে, ইস এতগুলা সম্পদ নিয়ে এলাম তাও আমার অর্ধেক। আবু বকর ফার্স্ট হলো, সুবহানাল্লাহ। সেই দিন ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনশো উট বোঝাই করে, ঘোড়া বোঝাই করে সিরিয়াতে ব্যবসা করার জন্য মাল প্যাকেট করেছে। কয়েক টন খেজুর আর গম বিক্রি করবা যাবে। তে খবর চলে গেল, একজন যায় বলছে, হে ওসমান, আল্লাহ রাসূল যুদ্ধের প্রস্তুতির জন্য দান চাইছে, টাকা চাইছে, তা আপনি কি দিবেন? উনি সঙ্গে সঙ্গে তার কাফেলার প্রধানকে বললেন যে তিনশো উট ঘুরাও, সব ফেরত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। সব তিনশো হাজির করতে বলছে, হে আল্লাহ রাসূল, এই তিনশো উট সহ উটের সমস্ত বোঝাই করা যে লোড দেওয়া আছে না,
কি তাদের মান ছিল গো আল্লাহ রাস্তা।
মাল সামানা সব আমি তোমার দিনের জন্য দান করে দিলাম। এই সম্পদগুলি নিয়ে যায় মুজাহিদদেরকে খাওয়াবেন, উটগুলি জবাই করে প্রত্যেক দিন একটা করে খাওয়াবেন, তারা যেন শক্তি অর্জন করে দিনের জন্য জিহাদ করে আল্লাহর দিনের কোরআনকে তারা যেন কি করে বিজয় অর্জন করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আমাদের অবস্থা কি তাই? আমরা কি তাই মনে করি? বাবা আমি আছি কিন্তু টাকা দেবো না, দেবো না, টাকা দেবো না, লাগে একটা ভোট এবার দেবো, কারণ আমরা সব দল দেখেছি তো। হ্যাঁ, আগে থাকুক দেখেছি ওরা চান্দাবাজি করেছে, সব দেশকে একেবারে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে। আবার যারা দশ টাকার চাল দিবা চাইছিল, ঘরে ঘরে চাকরি দিবা চাইলো, দেখলাম যে সব ব্যাংক পর্যন্ত লুট করে খাইছে। এরা সব দেখা শেষ, এবার দিব এটা, কিন্তু টাকা দান চাই না। কিন্তু আমাদের দলের অবস্থা হলো ভোটও দিতে হবে, নোটও দিতে হবে, টাকাও দিতে হবে আপনাদেরকে। আবার ভোট দিয়ে চলে আসলে হবে না, ভোটের ওই কেন্দ্রটা পাহারা দিয়ে ভোট গুনে সেইটা আবার রক্ষা করে দিয়ে আসতে হবে, ঠিক আছে না? কারণ চোররা তো চুরি করার জন্য বসে আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বললেন এবং বিআমওয়ালিকুম, তোমাদের সম্পদ দিবে এবং ওয়া আনফুসিকুম, জীবন দিবে। কি দিবে? এই যে আপনি ফজর থেকে পরে আসে বসে আছেন, জীবন দিলেন না? আপনার ষাট বছর জীবন থেকে আজকে দুই ঘন্টা গেল, তাহলে কখনটা জীবন দিলেন? দুই ঘন্টা। আল্লামা সাইদি পুরা জীবন দিয়েছে, নিজামী সাহেব পুরা জীবন দিয়েছে, পাঁচই আগস্টের দুই হাজার ছাত্র পুরা জীবন দিয়েছে, দিয়ে দেনকে দেশকে স্বাধীন করে দিয়েছে। আমরা ওইরকম জীবন দিতে পারছি না, তাই বলে দুই এক ঘন্টা করে জীবন দেবো না, দেবো না, দেবো না। আগামীকাল আবার ওই এলাকার যে আপনি জীবন দিবেন, ওদেরকে ডেকে আপনার আবার বুঝাবেন যে আবার কোরআনের জন্য কাজ করতে হবে। তাহলে আপনি জীবন দিলেন কটা? চারটা কাজ করবেন, আল্লাহর প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান, নিজের সম্পদ ব্যয় করবেন, নিজের জীবন দিবেন। এই কটা দিলে আল্লাহ পাক পুরস্কার কি দিবেন জানেন? আল্লাহ পাক বলছেন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি তোমাদেরকে আযাবে আলিম থেকে মুক্তি দেবো। সুবহানাল্লাহ। কবরের আযাব হবে না, জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যাবা। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দেবো। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি, জান্নাতে প্রবেশ করাই দেবো। সুবহানাল্লাহ। জান্নাতই তো আমরা চাই। আল্লাহ জান্নাত দিয়ে নামাজ পড়ি জান্নাতের জন্য, তাহাজ্জুদ পড়ি নামাজের জন্য, জিকির করি জান্নাত জান্নাতের জন্য। আল্লাহ বললেন তোমরা তো ওলা করো, আমি ডাইরেক্ট জান্নাত দেবো, এই কাজটা করো। সুবহানাল্লাহ। সেটা কি?
হ্যাঁ।
তিজারাতুন, ব্যবসা করো। কিসের ব্যবসা?
তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দিন প্রতিষ্ঠা কোরআনের আইন চালু করার জন্য এই কাজটা হলো জিহাদ। সুবহানাল্লাহ। এটা হলো ব্যবসা। এই ব্যবসা করলে ডাইরেক্ট জান্নাত দেবো। সুবহানাল্লাহ। ডাইরেক্ট জান্নাতটাই তো আমাদের দরকার, ঠিক আছে না? তাহলে ডাইরেক্ট জান্নাতের এই ব্যবসা করতে পুঁজি লাগবে কটা? চারটা। আল্লাহ পুরস্কার দিবেন চারটা। এক, আযাব থেকে মুক্তি দিবেন। দুই, গুনাহ খাতা মাফ করে দিবেন। তিন, ইউদখিলুকুম জান্নাতিন, জান্নাতে প্রবেশ করে দিবেন। চার হলো ওমাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদান এবং ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। চার নম্বরটা হলো তোমরা খুব ভালোবাসো, আল্লাহর সাহায্যে এবং কোরআনের বিজয় দেব। কি দেব? সব মানুষই অন্তরে ভালোবাসা থাকার দরকার। হে আল্লাহ, সব দল দেখেছি, কোরআনের শাসনটা না দেখবো না। এটা হলো মুসলমানদের আকাঙ্ক্ষা। এটা কি? আল্লাহ বলছে তোমরা তো আকাঙ্ক্ষা করো, মানুষের শাসন দেখেছো, কোরআনের শাসন চাও, এটাও তোমাদেরকে দেব। সুবহানাল্লাহ। পুঁজি কটা লাগবে? চারটা। এই চারটা কাজ করলে চারটা পুরস্কার দিবেন। তাহলে সেই ব্যবসাটার নাম কি? একামতে দিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করা, এই এই পক্ষে কাজ করা, এই পক্ষে এসে সময় দান করে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য এই কাজ করাকে আল্লাহর ভাষায় কি বলা হয়েছে? তিজারাতুন, ব্যবসা। কি করা হয়েছে? ব্যবসা। তাহলে এই ব্যবসা আমাদের করা ফরজ। করা কি ফরজ? আপনি বাড়ির যায় বাড়ির বলবেন যে অমুক হুজুর আছিল, একটা ব্যবসার কথা বলে গেল, এই ব্যবসা করার তো সিদ্ধান্ত আমি নিলাম, তুমিও লাও। কয়া লাগবে না? কয়া লাগবে না? হযরত আবু দাহাদা নামে একজন সাহাবী আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ওয়াজ করতেছেন, তিনি আসে বললেন যে হে সাহাবায়ে কেরামরা, আল্লাহ পাক তোমাদের কাছে ঋণ চাই। কি চাই? বিশেষ করে দিচ্ছি, ঋণ চাই। তো বলছে হে আল্লাহ রাসূল, ঋণ দিয়ে কি হবে? তো বলছে এই ঋণ তোমাদেরকে কিয়ামতের দিন বহু গুণে বাড়িয়ে দিবে। তো ওয়াজ করা শেষ, আবু দাহাদা আল্লাহ রাসূলকে বলছেন যে হে আল্লাহ রাসূল, আপনার হাতটা না আগে দেন তো, দেন তো হাতটা, হাত আগে দিচ্ছেন। তো বলতেছে যে আমার একটা খেজুরের বাগান আছে, সেই খেজুরের বাগানে সাড়ে চারশো গাছ আছে। কলা লাগান কত ফাঁক করে? সাড়ে চার হাত। খেজুরের গাছ সাড়ে চার হাত লাগালে খেজুর হবে নিম্নে পনেরো হাত। তাহলে সাড়ে চারশো বাগান যদি পনেরো একটা বাগান খেজুর হয় তাহলে কত একর হবে? উনি বললেন আপনি তো যেহেতু বলেছেন আল্লাহ ঋণ নিলে কি আমাদের ডবল করে দিবে, তাহলে আমি আমার এই খেজুরের বাগানটা ঋণ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দিয়ে উনি বাড়ি চলে যাচ্ছেন। চিন্তা করছি এটাই খেজুরের বাগান, আর কোনো জায়গা নাই কিন্তু ওনার, ওই খেজুরের বাগানও না ঘর করে বউ নিয়ে থাকে। তো এখন চিন্তা করছে আল্লাহ রাসুলের দান করে দিয়ে আসি, তো আর চিন্তা নাই। বাড়ির যায় খেজুরের বাগান ঢুকতে ডাকছে, হে আবু দাহাদার বা মা, তাড়াতাড়ি ঘর থেকে বাড়াও, বেডপত্র যা আছে সব বান্ধ, এখান থেকে এখন অন্য জায়গা যেতে হবে। কেন? আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খেজুরের বাগানটা ঋণ দিয়ে আসছি, যেহেতু আল্লাহ রাসুলকে ঋণ দিয়ে চলে আসছি, দান করে এসেছি, সেহেতু এখানে থাকার আর কোনো প্রয়োজন আমাদের নেই। আবু দাহাদার মা ওখান থেকে বলতেছে, আবু দাহাদার বাপ, তুমি বড় মঙ্গল কাজ করেছো, বড় ভালো কাজ করেছো, সুবহানাল্লাহ, তুমি খেজুরের বাগান দান করে দিয়ে আল্লাহ রাসুলের কাছে জান্নাতের ওয়াদা নিয়ে এসো, চলো আমরা এখান থেকে বের হয়ে যাই। আপনার বউ হলে কি করলে হয়নি? ধারা পাইননি কাম, তুমি খেজুরের বাগান নবীকে দান করে আসি, তোমার চল চলবে কিভাবে, তোমার বাড়ি চলবে কিভাবে, তোমার হুঁশ নাই, তোমার আর কিচ্ছু নাই, জমির জায়গা জমি নাই। দেখছেন বাড়ির বউটাও কিভাবে তৈরি হয়ে গেছে, বলছে তুমি দান করে উত্তম কাজ করেছো। সুবহানাল্লাহ। এরকম সন্তান ও পরিবার আমাদেরকে বানাতে হবে, ঠিক আছে না? যে সন্তানকে সাহাবায়ে কেরামরা সাজা গুজা দিতে যুদ্ধের ময়দানে যায়, শহীদ হও যাও, আর আমরা কি বলি, খবরদার যাস না, গুলি লাগবে কিন্তু, ঠিক আছে না? আবু সাইদের মা সাজা দিয়েছে, যাও এই বাতিলকে উৎখাত করার জন্য বুক পাতাতে জীবন দিয়ে চলে আসো, সারা দেশের মানুষ যেন মুক্তি পায়। কি আমরা সেদিন ঘরের মধ্যে বসেছিলাম, না বাবা যাওয়া হবে না, তালিকা করছে, নাম করছে, কই তালিকাওয়ালারা? কেউ আছে দেশে? তার তালিকাওয়ালারা পালায় আছে, যারা দেশকে লুটপাট করে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে চাই, এই জন্য ব্যবসা করতে হবে। কি করতে হবে? ব্যবসা করতে হবে, কোরআন প্রতিষ্ঠার ব্যবসা করতে হবে। এই ব্যবসার দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। আকিমুস সালাত, নামাজ কায়েম করো, এটা ফরজ না সুন্নত? বলেন ফরজ। তাহলে আকিমুদ্দিন, দিন কায়েম করো, এটা কি নফল না মুস্তাহাব? হ্যাঁ, এটাও ফরজ। আকিমুস সালাত বললে যদি ফরজ হয় নামাজ, তাহলে আকিমুদ্দিন বললে দিন কায়েম করা কি নফল? কিন্তু আমাদের অবস্থা কি? আকিমুস সালাত বললে আমরা বলি যে ইবাদতের ওয়াজ করছে হুজুর রে, আর আকিমুদ্দিন বললে আপনার বলছে হুজুর তো রাজনীতি হলো। কি আকিমুস সালাত বললে ইবাদত হয়, আর আকিমুদ্দিন বললে রাজনীতি হয়। আপনার নাক খিচকে ঘর মসজিদ থেকে উঠে যান। মনে রাখতে হবে, আকিমুস সালাত বললে যে নামাজ ফরজ হয়, আকিমুদ্দিন বললে দিন কায়েম করাও ফরজ। একটা ফরজ মানবেন আর একটা মানবেন না, আপনার ইমান কি থাকবে? আমাদের সমাজের অবস্থা তো তাই, আমরা নামাজে ঠিক আছি, কিন্তু দিন প্রতিষ্ঠার কাজে আমরা নাই, মানুষের আইন চালু করার জন্য সেদিকে আমরা আছি। আল্লাহ রব্বুল আলামিন আগামী দিনে এই বাংলার জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা করার মাধ্যমে মানুষকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দেওয়ার জন্য দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে একটি সৎ ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাতে ইসলামীকে সাহায্য করার জন্য যেন তৌফিক দান করেন। আমি করব, পরিবার করবে, এলাকার জনগণ করবে। আসুন আমরা সব দলের শাসন ব্যবস্থা দেখেছি, ইসলামের শাসন ব্যবস্থা যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত এই জাতি মুক্তি লাভ করবে না, ন্যায় বিচার পাবে না, জুলুম মুক্ত হবে না, নির্যাতন মুক্ত হবে না, সন্ত্রাস মুক্ত হবে না, নিরাপত্তা পাবে না। কোনো কিছুর নিরাপত্তা কি দেশে আছে? আছে। আপনি একটা গরু বিক্রি করে জয়পুরহাট থেকে সন্ধ্যাবেলায় টাকাটা নিয়ে আসতে পারবেন? আল্লাহ রাসূল বলেছেন দিন কায়েম হয়ে গেলে এই টাকার বান্ডিল হাতে নিয়ে মানুষ দিন দুপুরে এরকম করে রাতের বেলা আসবে, লা ইয়াখাফুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো চোর ডাকাতের ভয় করবে না। আছে জানতো সৌদি আরবে আপনি সোনার দোকান খুলে নামাজত আসে, কেউ চুরি করে নাকি? আর আপনার দোকানত জুতা নিয়ে ওই মসজিদে যাবেন, ওই মসজিদে ঘর জুতা জুতে নতুন জুতা হারাবে। সোনার দোকান খুলে থাকে কেউ হাত দেয় না, আর জুতা মসজিদের থেকে হারে যায়। কোন দেশে বসবাস করি আমরা? কেন কোরআনের আইন নাই বলে এটা হয়। কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, ঘরের ওই আড়া গরু টানলে চিপা ধরে শুয়ে থাকতে হবে না। কি শুয়ে থাকে না? যারাই আড়া পালে সবাই আড়ার ধারে শুয়ে থাকে। আমাদের দেশে আমার বড় ভাইও পালে, দেখেছি এত সুন্দর ঘর তৈরি করেছে উনি, গরুর যেখানে গরু থই তার ধারে ধারে চৌকি ফেলে যায়, দেখি বাসা ফেলে শুতাম, এটা থাকেন কা? একবার ডাকাতি হয়েছে, কি হয়েছে? আমার রহিম ভাইয়ের চারটা গরু চুরি করেছে, সেদিন থেকে উনি নিঙুরে ধার শুয়ে থাকে। এটা একটা দেশ হলো?
চিন্তা করে দেখেন, গরু নিঙ্গু ধরে শুয়ে থাকতে হয়। আল্লাহর দিন প্রতিষ্ঠিত হলে গরু বাইরে থাকবে, আর কেউ নজর দেবে না, কারণ চোরের হাত কাটা যাবে। কি যাবে? একবার যদি এই এলাকাতে এই ওয়ার্ডে এক চোরের হাত কাটা গেলে সমস্ত দেশের মানুষ নীরব হয়ে যাবে। কি হবে না? একজন আওয়ামী লীগের মন্ত্রীর ফাঁসি হবে, বাকিগুলো এমনি হারে যাবে। যাবে না? যাবে না? কি মনে করেন? কিন্তু ইসলামী আন্দোলনের নেতার ফাঁসি হয়েছে, ওইরকম আরো শত নেতা তৈরি হয়েছে। কারণ জানে যে দিনের পথে জীবন দিলে আল্লাহ সন্তুষ্ট হয়, আর ওরা জানে যে এই পথে জীবন দিলে তো শয়তান সন্তুষ্ট হয়। সন্তুষ্ট কাক করবেন? আল্লাহ করবেন। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জানি প্রত্যেকবারে আপনাদের উত্তর জয়পুর মাদ্রাসার এই কেন্দ্রে ইসলামপন্থীর বিজয় হয়, হয় না? জামাতের ক্যান্ডিডেট থাকলে এখানে ফার্স্ট হয়। এইটা চরম হারে ফার্স্ট হতে হবে আগামী নির্বাচনে, এবং আল্লাহর দিনের জন্য এই এলাকাকে জনগণের দ্বারে দ্বারে দাওয়াত পৌঁছাই দিয়ে আল্লাহর দিনের প্রতিষ্ঠার এবার একামতের দিনের যে কাজ, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেটা আকিমুদ্দিন এবাদত, এটা মানুষকে ধারণা দিয়ে এ পথে কাজ করার জন্য আল্লাহ পাকের তৌফিক কামনা করি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আগামী দিনে যে কোনো অবস্থায় যে কোনো প্রেক্ষাপটে জামাত ইসলাম আমাদেরকে যা করতে বলবে আমরা আল্লাহর সন্তোষের জন্য সে কাজগুলি এবাদত হিসাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, কবুল করুন। সকাল থেকে শুরু করে গুরুত্বপূর্ণ বাড়ির কাজ, সংসারের কাজ ফেলে এসে আল্লাহ পাক আমাদের এখানে জীবন দেওয়ার যে সুযোগ করে দিলেন, আল্লাহ রবুল আলমিনের কাছে মাগফিরাতের দোয়া কামনা করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাজাইলাম।